নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Plantation Art and Research YouTube channel. সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা যে লেবু গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি বাংলাদেশের অরিজিনাল গন্ধরাজ লেবুর গাছ এবং এটিতে সারা বছর গন্ধরাজ লেবু হয়। আমি দেখিয়ে দিচ্ছি সারা বছর হয় কি না হয়, আপনার সে প্রমাণ আপনাদের দিয়ে দিচ্ছি। দেখুন লেবুর সাইজ দেখুন, আমার হাতের পাঞ্জার পরে রয়েছে লেবুর সাইজটা দেখুন। আমি সাইড থেকে দেখাচ্ছি, আমার হাত এবং লেবু দুটোই দেখুন, বুঝতে পারছেন সাইজ। এই হচ্ছে লেবু, এই হচ্ছে একটি ছোট লেবু, তার থেকে একটু বড়, এই যে ছোট এগুলো। এই সাইজগুলো দেখুন শুধু লেবুর, দেখুন লেবুর সাইজ। আর এই যে বড় আছে ছোট আছে লেবু। এবার দেখাচ্ছি, এই দেখুন ফুল দেখতে পাচ্ছেন, এই যে কুশি দেখুন, ছোট্ট ছোট্ট লেবু দাঁড়িয়েছে, এই যে ফুল আসছে, দেখতে পাচ্ছেন ফুল আসছে, সারা গাছ বোঝাই অজস্র লেবু দেখতে পাচ্ছেন। এরকম কুশি ছাড়ে, এই যে ছোট ছোট করে কুশি আর ফুল নিয়ে নিয়ে আসে। দেখুন চারিদিকে লেবুর ফুল। আরো দেখাচ্ছি আমি, এই দেখুন এই একটি ফুল ঝরে সবে দাঁড়িয়েছে লেবু, ফুল কেমন আসছে সেগুলো দেখাচ্ছি। থোকে থোকে ফুল আসে কিন্তু দাঁড়ায় দুটো একটা। এই দেখুন থোকে থোকে ফুল, দেখুন থোকে থোকে ফুল দেখতে পাচ্ছেন। তো এই লেবুর চারা আমি আপনাদেরকে ফ্রিতে দেবো। হ্যাঁ ঠিকই শুনেছেন, ফ্রিতে দেবো। ওই দেখুন লেবুর সাইজ দেখুন, পেল্লায় পেল্লায় লেবুর সাইজ, প্রচুর লেবু আছে, মাটিতে হয়ে ঠেকে ঠেকে লেবু হয়। এই দেখুন লেবু, লেবু দেখুন, লেবু পাশেই দেখুন এই যে ছোট্ট লেবু, এই যে ফুল ফুটছে, এই যে লেবু, প্রচুর লেবু আছে, একদম ফ্রিতে দেবো। তবে শর্ত আছে, যাকে আমি এই লেবুর চারা দেব আমার এই পোস্টের নিচে কমেন্ট করবেন এবং আমার বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে যেতে হবে, এবং আমি যখন আপনার বাড়িতে যাব তখন দুই এক পিস লেবু দিতে হবে। এবং আমার তো মনে হয় না ডালের প্রয়োজন হবে, কারণ আমার যা মাদার গাছ রয়েছে, তো ইন ফিউচারে যখন এখানে বাড়ি হয়ে যাবে আমার, তখন আমার লেবুর ডালের প্রয়োজন হবে, আমাকে কিন্তু ডাল দিতে হবে। এটাই শর্ত, যে আমি তো রোজ লেবু আনতে যাব না, হয়তো এক মাস দু মাস ছ মাস অন্তর গেলাম, আমাকে একটা লেবু দিতে হবে এবং যদি প্রয়োজন পড়ে তবে আমি লেবুর ডাল নিয়ে আসবো, এটাই শর্ত। ধন্যবাদ। তো পোস্টে কমেন্ট করবেন যাদের লেবুর দরকার, আমি তাহলে চারা বসাবো।
আর কখন ডাল থেকে চারা তৈরি করতে হয় এর কোনো বাঁধা ধরা বিধিনিষেধ দেখি না, কারণ সারা বছরই তো ফুল আসে আমার এই গাছে, সারা বছর ফুল এবং সারা বছর এরকম লেবু, আমার লেবু কিনে খেতে হয় না। এখানে রয়েছে আমার বাংলাদেশের অরিজিনাল ভ্যারাইটির গন্ধরাজ, ওই একটা দেখতে পাচ্ছেন ওখানে চায়না কাগজির গাছ রয়েছে, সেখানেও লেবু রয়েছে। অনেকে চায়না কাগজির লেবুর ডাল চেয়েছেন, দেখুন এখানেও লেবু ধরে রয়েছে। এই যে লেবু আর এই যে ফুল, দেখুন লেবু, এই যে ফুল, এই যে থোকে থোকে ফুল, লেবু আছে, সারা গাছে লেবু আছে। এই যে লেবু, এই যে লেবু, এই যে কুশি রয়েছে। লেবুগুলো আমাকে দেখে মনে হচ্ছে লুকিয়ে পড়েছে, আমি দেখলাম বেশ কয়েকটা লেবু হয়ে ঝুলছে। এই যে লেবু, একদম ওপর অবধি দেখুন লেবুর ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। ধন্যবাদ। তবে যে গাছেরই লেবু লাগুক, মানে চারা লাগুক, এটা চায়না কাগজি। আর এর নিচে একটা গন্ধরাজের ডাল রেখেছিলাম চারা করার জন্য, এটা হয়ে দেখুন টব ফাটিয়ে মাটিতে বসে গেছে। এই যে টব ফাটিয়ে এই যে মাটিতে বসে গেছে এই ডালটা। আর নিচে এই যে চায়না কাগজি, এই যে মোটা গাছটা এই যে দেখতে পাচ্ছেন, এটা চায়না কাগজি। তো যাদের চারা লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, নমস্কার সকলকে।